79তম স্বাধীনতা দিবস উপলক্ষে ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশ কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করলেন বিজেপি সভাপতি এবং রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। আজ ভারতবর্ষের 79তম স্বাধীনতা দিবস যথাযোগ্য মর্যাদায় উদযাপন করা হলো আগরতলা কৃষ্ণনগর স্থিত ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশ কার্যালয়ে। সেখানে জাতীয় পতাকা উত্তোলন করলেন বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, ত্রিপুরা প্রদেশ বিজেপি রাজ্য সম্পাদক রতন ঘোষ, বিজেপি সহ সভাপতি সুবল ভৌমিক সহ অন্যান্যরা। জাতীয় পতাকা উত্তোলন শেষে স্বাধীনতার জন্য নিজেদের জীবন উৎসর্গকারী বীর সেনা জওয়ানদের চরণে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করলেন সকলে। সাংসদ রাজীব ভট্টাচার্য বললেন, ভারতের জাতীয় পতাকা আমাদের গৌরব, তিরঙ্গা আমাদের অহংকার। আজকের এই দিনে আমরা তাদের স্মরণ করি যারা দেশ মাতৃকার চরণ বন্দনায় হাসতে হাসতে নিজেদের জীবন উৎসর্গ করে দিয়েছেন।
আমরা সবাই জানি যে 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসের পুণ্য লগ্নে আমি আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীকে আমি অসংখ্য অসংখ্য শুভেচ্ছা, অসংখ্য অসংখ্য অভিনন্দন জানাচ্ছি এই স্বাধীনতার জন্য। তার পাশাপাশি আমাদের এই স্বাধীনতা সংগ্রামে, আমাদের এই পূর্ণ স্বাধীনতার জন্য যারা বলিদান হয়েছেন, বীর সেনানী, তাদের প্রতিও আমি শ্রদ্ধা নিবেদন করছি। তাদের অক্লান্ত, তাদের এই অবদান, তাদের এই বলিদানের জন্য আমরা এই দেশের স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি। এবং দেশ আমাদের আদরণীয় প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেশ বিকশিত সংকল্প যাত্রায় এগিয়ে গেছে এবং শুধু অর্থনৈতিকভাবে নয়, সামাজিক এবং বিভিন্ন ক্ষেত্রে, বৈদেশিক নীতি থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে একটা বিকশিত সংকল্প যাত্রায় মোদিজি আমাদের নিয়ে যাচ্ছেন, আমাদের এই ভারতবর্ষকে। এটা আমাদের কাছে সবচেয়ে গর্বের বিষয়। এবং আমাদের যে স্বপ্ন, ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি অখণ্ড ভারতের কথা বলেছেন, আর সেটা বাস্তবায়নের লক্ষ্যে এবং এই অখণ্ড ভারতকে রক্ষার জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেভাবে সিদ্ধান্তগুলি নিচ্ছেন, এটা আমাদের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি। এবং এই ভারত, নবভারত, এই ভারতের দিকে যদি কেউ চোখ তুলে তাকায়, তাহলে তার পরিণাম সেটা অপারেশন সিন্দুরের মাধ্যমে আমাদের দেশ সেটা তার উপযুক্ত জবাব দিয়ে প্রমাণ করেছে যে দেশ আমাদের, যে নবভারত, যেই ভারতের কথা আমরা চিন্তা ভাবনা করেছিলাম, সেই ভারত দিকে এগিয়ে যাচ্ছে। আমি আবারও সর্বপরিসরে এই 15ই আগস্টের স্বাধীনতা দিবসে আমি আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।